তো সোশ্যাল মিডিয়ায় যে আমাকে এত মানুষ চেনে এখন, সব কিন্তু দিদিরই ক্রেডিট। তো আমি কখনো ভুলিনি সেটা। তো দিদির এই রূপটা, যে রূপটা আজকে আমরা জানতে পারলাম, সে যে কারোর সাথে শত্রুতা করে তার সঙ্গে আবার হাত মেলাচ্ছে, মিলিয়েছে, দিদির এই রূপটা কিন্তু আমরা জীবনে কখনো দেখিনি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। চলো আজকে সন্দীপ আমাদেরকে টাইটেল আর থাম্বনেল থেকে নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো, তো সৌমালী অধিকারীর দিদি মানে সম্বন্ধে কি বলতে চাইছে সেটা আমরা শুনে নিই, চলো।
আমার দিদিকে নিয়ে, দিদি যে আমার উপরে কত রেগে আছে সেটা বোঝা যায়, কারণ যারা আমার বিপক্ষে আছে তাদের সঙ্গে এখন দিদি হাত মেলাচ্ছে, তো খুব ভালো। আগাগোড়া বলে এসেছি এবং এখনও আমি বলবো, সোশ্যাল মিডিয়ায় যে আমাকে এত মানুষ চেনে এখন, সব কিন্তু দিদিরই ক্রেডিট। তো আমি কখনো ভুলিনি সেটা, আর কখনো ভুলবও না, আগাগোড়া এটাই বলে এসেছি। তো স্বীকার করি আমি। তবে সবার কি সৎসাহস আছে? সোশ্যাল মিডিয়ায় কাউকে যদি কেউ পরিচয় করিয়ে দেয়, তো তার নাম যদি পরে ভুলে যায় তাহলে বেইমানি হলো। তো সবার কি ক্ষমতা আছে এই কথাটা স্বীকার করবার জন্য? এই সত্যটা কারো অনেকেরই স্বীকার করার ক্ষমতা নেই, তোমরা নিজেরাও জানো, কখনো পারবে না বলতে। <laughs> তো যাই হোক, খুব ভালো। তোমার ছোট্ট মেয়েটা এখন ইউটিউবে মানে প্রচুর নাম কামিয়েছে, আর তোমার সঙ্গে ভালো রিলেশনও আছে। তো যাই হোক, এখন আমার যে যারা বিপক্ষে আছে তাদের সঙ্গে হাত মিলাচ্ছ, খুব ভালো, কিন্তু আমার মনের থেকে তোমার প্রতি ভালোবাসা কখনোই কমবে না। তুমি আমার দিদি ছিলে, আছো আর থাকবে সারা জীবন। যেহেতু আমি এই টাইপের ছেলে নই যে কারোর সঙ্গে বেইমানি করব, কখনো করবো না। তো এখন উঠতে পারে যে তোমার ছোট্ট মেয়েটার সঙ্গে বেইমানি করেছি, এরকম হয়তো বলতে পারো। তো আগের থেকে বলে দিই, কিচ্ছু বেইমানি করিনি, সময় আসলে সব বলবো। যেহেতু কিছুই বলিনি আমি এখনো পর্যন্ত, সব এখনো ধামাচাপা দিয়েই রেখেছি। তো যদি সেরকম প্রয়োজন পড়ে অবশ্যই বলবো, সেদিনকে তোমরা বুঝতে পারবে যে আমি বেইমানি করিনি। যথারীতি বুঝে গেছেও অনেকে। যাই হোক, যারা বোঝেনি এখনো পর্যন্ত তাদেরকে বোঝানোর জন্য আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে, সেগুলো তোমাদেরকে দেবো। তো যাই হোক, এটুকুই বলার ছিল। আর দিদির সম্মান কিন্তু আমার সেই জায়গায় আছে, একটুও কমেনি। তো আমার সাথে শত্রুতা করতে পারে, কোনো ব্যাপার নেই, করুক। আমি ছোট হয়ে সেটা মেনে নিতে পারি, সে বড় হয়ে মানতে পারছে না, <laughs> এটাই আমার জয়। তো তোমার কাছে আমি হারতেই চাই, তবে আমি হেরে যাব, কিন্তু আফসোসটা তোমার হবে।
দেখবে একদিন মিলিয়ে নেওয়ার কথা। তো যাই হোক, আমার দিদিকে তো আমরা ছোটোবেলা থেকেই চিনি, এবার আমি কেন আমার ফ্যামিলির সবাই চেনে। তো দিদির এই রূপটা, যে রূপটা আজকে আমরা জানতে পারলাম, সে যে কারোর সাথে শত্রুতা করে তার সঙ্গে আবার হাত মেলাচ্ছে, মিলিয়েছে, দিদির এই রূপটা কিন্তু আমরা জীবনে কখনো দেখিনি এবং আমার ফ্যামিলির কেউ কখনো দেখেনি। তো আজকে আমরা দেখতে পেয়েছি, তো আমার তো খুবই ভালো লাগছে যে আমার দিদি পারে নিজেকে চেঞ্জ করতে, খুব ভালো লাগলো এটা, কখনো ভাবতে পারিনি। আর আমি কেন, আমার দিদিকে যারা যারা চেনে পার্সোনালি কেউ ভাবতে পারিনি কখনো, মানে কেউ বিশ্বাসই করতে পারবে না এই জিনিসটা। তবে আজকে দেখলাম, খুব ভালো লাগলো, দিদি নিজেও চেঞ্জ হতে পারে ভেবে। <laughs> তো তো আজকে এই যে আলু, মাটির আলু যেটা, সেই তার বীজ এগুলো, তো এইগুলোকে আজকে সেই গর্তটা করেছিলাম, ছাই দিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে দেবো আজকে, লাগানো হবে আর কি ওই বীজ।
মানে ওই যে পিলার রয়েছে দুইটা পিলার
হ্যাঁ আছে তো, কোথায় লাগাবো এখন? চলো চলো,
বালি সিমেন্টের কাজ হয়ে গেল।
গর্তটা করে রেখেছিলাম, এর মধ্যে দিতে হবে এখন। দেওয়ার আবার কত নিয়ম আছে সেটা বলেছে যে করতে হবে। এর উপরে কটা মাটি, ছাইয়ের উপরে কটা মাটি দিয়ে দিতে হবে।
মিস্ত্রি না থাকলে দেয় না, মিস্ত্রি রয়েছে না এখানে।
কোন দিকে? উপরে?
মুখটা উপরে দে। হ্যাঁ, না না ওইটা না, না না ওই ওই ছায়ের মুখে দে।
এটা এটা মুখ, এটা মুখ,
এ মাঝখানে দে। তুই ভাবছিস সব কটা এক জায়গায় দিবি?
তাহলে ওগুলো কোথায় দেবো?
না না, একটা একটা দিতে হয়।
আর ওগুলো কোথায় দেবো তাহলে? একটা যদি না হয় তারপরে কি করবেন?
আরে না হবে, আটু আটু ডাবাই দে। আলুটা ঢেকে দিতে হয় তো নাকি? আলুটা ঢেকে দিতে হয় না? হ্যাঁ সত্যি।
তোমার ইয়ে নিয়ে যাও, এটা নিয়ে যাও, তোমার মোজা। আরেকটা মোজা দেখছি। এই বোর গায়ে লাগলো, এদিকে আয়। বাবা, চলো চলো চলো।
তো আজকে এই যে আমাদের রান্না বান্না হচ্ছে গিয়ে এই যে ট্যাংরা মাছ, মানে আমাদের বাজারে এসেছিলো ট্যাংরা মাছ, দেখে ভালো লাগলো তো নিলাম। আর বাঁধাকপি ঘন্ট, মটরশুঁটি দিয়ে আলু দিয়ে। তো এই হচ্ছে আমাদের খাবার। কি এই দেখো বাজে মাত্র আটটা, আর এই দেখো আমাদের গ্রামের এই বাজারের অবস্থা, পুরো ফাঁকা, দু একটা দোকান মাত্র খোলা আছে। তো বন্ধুর দোকানে এসেছি, বন্ধুর দোকানটা খোলা আছে, তো একটু বসে টসে যাই। মিষ্টির দোকানগুলো খোলা আছে, ওই যে বন্ধুর দোকানটা খোলা রয়েছে, ওখানে এসে একটু বসে টসে। মুদিখানা দোকান। বাপরে, এসেও তো বিপদে পড়েছি, বুঝতেই পারিনি যে এত কুয়াশা পড়বে। যাওয়ার সময় তো এত কুয়াশা ছিল না। এখন ফেরার পথে বাড়িতে ফিরছি, এখন দেখো অবস্থা, ওরে বাপরে, পুরো অন্ধকার অন্ধকার, ধোয়া ধোয়া। এসেও ভুল করেছি, এরকম জানলে আসতামই না। বাপরে, আরে বাপরে, ভীষণ ভীষণ ঠান্ডা। বাড়িতে এসে আর কথা বলতে পারছিলাম না, এখন একটু সুস্থ মনে হচ্ছে। বাইরে যে কি ঠান্ডা, কি ঠান্ডা, দেখতেই পেলে কিরকম কুয়াশা, তো ওর মধ্যে দিয়ে আসলাম। আমি জানতামই না, মানে ভাবতেই পারিনি যে এত কুয়াশা পড়বে, তো যেতামই না আর কি। ভাবলাম যে যাই, সারাদিন পর একটু বন্ধুদের সাথে দেখা করলে মন মেজাজটা ভালো থাকবে, একটু কাজে মন বসবে, সেই ভেবে একটু গেলাম আড্ডা দিতে। তো এসে গেছি, খুব কষ্টে এলাম। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই, বেলা রাত অনেক হয়ে গেছে। তো বাজার থেকে কাঁপতে কাঁপতে এসে এই যে মা দেখছি রুটি রুটি বানিয়ে রেডি, আর বাঁধাকপি দিয়ে আজ হবে রুটি। ওফ দারুণ দারুণ, বাঁধাকপি দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। রুটি করেছে, এই যে বাঁধাকপি আরও আছে, লাগলে আরও নেওয়া যাবে। বাবু ওইখানে বসলো, আর মা এখানে, আর মাছও আছে। মাছ আর খাবো না, রুটি দিয়ে মাছ ভালো লাগে না। এই সুন্দর বাঁধাকপি থাকতে আবার কি মাছ কি দরকার। তো খাওয়া দাওয়াটা তো মোটামুটি হলো।